সমস্ত জেলার পাশাপাশি মালদার গাজোলেও অরণ্য ষষ্ঠীকে কেন্দ্র করে জামাই ষষ্ঠী পুজোতে মেতেছেন গৃহবধূ থেকে জামাই শাশুড়িরা। পরিবারের মঙ্গল কামনার জন্য এই পুজো করে থাকেন। সকাল থেকে গাজোলের নেতাজি সুভাষপল্লী ও কচুয়াটোলা এলাকায় বটগাছের তলায় পুজো দিতে ভিড় করেছেন বিভিন্ন এলাকার বাসিন্দারা। এছাড়াও জামাই শাশুড়িরা বলেন, জামাই ষষ্ঠীর পাশাপাশি রয়েছে বিভিন্ন ধরনের ভুরিভোজের আয়োজন। এবছর নয়, এইভাবে প্রতি বছরই জামাই ষষ্ঠী পুজো পালন করে থাকেন।
দেবায় গো ব্রহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায়। সর্বপাপ হর হরি সর্বমঙ্গল মঙ্গল বরেণ্যং বরদং শুভং নারায়ণং নমস্কৃতং সর্ব কর্মাণি করায়।
পূজা তো সবাই করে চলে যাবে, পরিষ্কার করতে পারবো। হ্যাঁ, আজকে সকালবেলা জল দিয়ে।
ষষ্ঠী তলায় এসেছি ষষ্ঠী পূজা করার জন্য।
হ্যাঁ। হুম।
এই পুজো করতে গেলে জামাইদের মঙ্গল কামনা হয়, ছেলে মেয়ের মঙ্গল কামনা হয়, তাদের জন্যই এগুলো পুজো করা।
হুম।
সবারই দীর্ঘ আয়ু কামনা করার জন্য এই পুজো করতে হয়।
তো আপনারা কতদিন ধরে এই পুজো করে আসছেন? কত বছর ধরে?
আমরা বিয়ে হওয়ার পর থেকেই এই পুজো করছি।
তো
বাবা মা, মানে মা ঠাকুমা এরাই করিয়েছিল ষষ্ঠী পূজা। তারপর থেকে
বলছি, এই পুজোর নিয়ম কানুনগুলো একটু বলুন।
এ নিয়ম বলতে 5 রকম ফল, 5 রকম মিষ্টি, দুধ, দই, আরও অনেক কিছু, মানে পুজোতে যা লাগে সব নিয়ে এসে থানের কাছে আসতে হয়।
হুম।
থানে দিয়ে তারপরে দুধ আম ছিটে দিতে হয়, তারপরে পুজো আমাদের সব হয়।
আপ
পুরোহিত মশাই থাকে, মন্ত্র পড়ে।
ডালা সাজান বিভিন্ন জিনিস। আপনার নাম?
আমার নাম রেবা সিংহ, বাড়ি কোথায়?